শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তবে এই মুহূর্তে একদমই ভালো নেই, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। পেটের মধ্যে মনে হচ্ছে একশোটা হচ্ছে ইঁদুর দৌড়াদৌড়ি করছে, জানেন, মানে খিদের চোটে না গা গুলাচ্ছে। এই যে চাউমিন করবো আজকে, কর্তামশাই আর হচ্ছে কি বলে ছেলে দুজন মিলে আবদার করেছে। ছেলে আজকে বাড়িতে, জানেন, আজকে স্কুল যায়নি। স্কুল যায়নি বলতে আজকে যে ও বন্ধ ডেকেছে না, সেই জন্য গাড়ি দেবে না স্কুলে, তাই জন্য ও স্কুলে গেল না। ও আজকে কী বার বলুন তো? আজকে বুধবার। দুজনের এখন ইচ্ছে যে চাউমিন খাবো, কিন্তু ওই কি বলে অল্প তেলে করে দিতে হবে। অল্প তেলে কি করে করি বলুন তো? তাও চেষ্টা করছি, একদম যা হয় তাই খাবে। আসলে বহু দিন হয়ে গেছে এই সমস্ত ভাজা পোড়া কিচ্ছু খাওয়া হচ্ছে না, ওই ছেলের প্রবলেমটার জন্য। প্রায় এক মাস হতে চললো মনে হয়। আমি ঠিক আছে, চেষ্টা করি অল্প তেলে করে দেওয়ার। আর আমি একটা কাজে ব্যস্ত ছিলাম, তাই জন্য এতক্ষণ রান্নাঘরে আসতে পারিনি। এখন সাড়ে নটা বাজতে চললো প্রায়, বুঝেছেন? কাজে ব্যস্ত বলতে একটা অনলাইন ক্লাস করি, তো সেই জন্য মানে এই সময়টা মানে সাতটা থেকে চলে, তাই জন্য রান্নাঘরে আসতে পারি না। বরঞ্চ আমার কর্তামশাই আমাকে এক কাপ চা করে দিয়েছেন, তো সেইটুকুই খেয়েছি ক্লাস করতে করতে, বুঝেছেন? এবার মনে হবে যে কি ক্লাস করি সেসব পরে বলবো, কিন্তু ওই পড়াশোনাটা চলছে, ওর মধ্য দিয়েই থাকবো, ভালো লাগে তাতে। শুধু ভালো লাগে বললে হবে না, মানে কি বলুন তো, পড়াশোনার তো শেষ নেই। আমার বরকে তো জানেনই, উনিও পড়াশোনা করছেন, আমাকেও ছাড়ছেন না, তুমিও পড়াশোনা করো। তো কোথাও না কোথাও কাজে লেগেই যায়। পড়াশোনা যে শুধুমাত্র ওই চাকরি বাকরি পাবো সেই আশায় করছি সেসব না, নিজেকে আপডেট রাখতে মানে সব কিছুর জন্যই পড়াশোনাটা দরকার, নিজেকে এঙ্গেজ রাখতে। প্রত্যেকে ভালো জিনিস হয় না, বুঝলেন? এত কম তেল দিয়েছি না, আলুগুলো সেদ্ধ হতে চাইছে না। তেলে আলুগুলো ভাজা হতে চায়।
বর বলছে ওই তেলে ইয়ে তেলের ছিটে বলছি, জলের ছিটে দাও, সেরকম করেই করছি। অল্প একটু তেল দিয়েছি আর জলের ছিটে দিয়ে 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 করছি। কি যে কষ্ট করে রান্না করছি বন্ধুরা আমিই জানি। এই খাওয়া যাবে না, সেই খাওয়া যাবে না, তেল কম দাও, ঝাল কম দাও, মানে কি যে যন্ত্রণা। মন খুলে যে রান্না করব সেও করতে পারছি না, আর ভালো মন্দ রান্না করলে আপনাদের যে ভালো মন্দ রেসিপি শেয়ার করব সেটাও পাচ্ছি না। দিয়ে দিলাম জলের ছিটে একটু, নাহলে চাউমিনগুলো নাড়ানো চাড়ানো যাচ্ছে না। হ্যাঁ এইবার ঠিক আছে। একটু নুন দিলাম, মিষ্টি দিলাম, কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিয়ে দিয়েছি। খারাপ হলো না, দেখুন জলের ছিটে দিয়ে দিয়ে ঝরঝরে হয়েছে। চলুন ওদেরকেও দিয়ে দিলাম আর আমিও নিয়ে নিলাম। এই যে উফ গরম। আর আমার না স্নান টান কিছু হয়নি বন্ধুরা, একটুখানি ব্রেকফাস্ট আগে করে নিই, ওষুধপত্র খাই, তারপর স্নান টান করবো। আগে যেটা দরকার সেটা আগে করতে হবে, কিছু করার নেই। যখন যেরকম পরিস্থিতি তখন সেই পরিস্থিতিতে নিজেকে অ্যাডজাস্ট করতে হবে। অন্যান্য দিন আগে স্নান টান করে নিই, ঠাকুর টাকুর দিয়ে নিই, কিন্তু আজকে পরিস্থিতি সে কথা বলছে না। আজকে বলছে আগে পেটে কিছু দাও, ওষুধটা খাও, বুঝলেন? ভালো হয়েছে না চাউমিনটা? ভালো হয়েছে চাউমিনটা। এত কম তেলে যে এত সুন্দর হবে আমিও ভাবতে পারিনি, একদম ঝরঝরে হয়েছে। আজকে কেমন রোদ উঠেছে দেখুন বন্ধুরা, দেখেছেন? পুরো একদম ঝাঁ চকচকে রোদ। লোক এখন আবার ছাতা নিচ্ছে রোদের জন্য। এতদিন বৃষ্টির জন্য ছাতা নিচ্ছিল, এখন আবার রোদের জন্য। মাথা চাঁদি ফাটিয়ে দেবে এমন রোদ উঠেছে। আমার স্নান করা হয়ে গেছে, স্নান টান করে পুজো দিয়ে এই চলে এলাম একটু বারান্দায়। ওই যে মাছগুলোকে খেতে দিচ্ছিলাম, সকাল থেকে তো মাছগুলোকে খেতে দেওয়া হয়নি। একজন দিদিভাই কমেন্ট করেছেন, দেখলাম যে মাছের বাচ্চাগুলোকে আলাদা রাখার কথা বলছেন। মাছের বাচ্চাগুলো না আলাদাই রাখা আছে। প্রথম দিকে যে মাছের বাচ্চাগুলো হয়েছিল সেগুলো অনেকটা বড় হয়ে গেছে। আর দুদিন আগে যে মাছের বাচ্চাগুলো পেয়েছি, তিনটে মতো বাচ্চা পেয়েছি বড় গামলা থেকে, তাদেরকে ওখানে দিয়েছি। তো প্রথম দিকের বাচ্চাগুলো এতটাই বড় হয়ে গেছে যে তারা না বেশি বেশি খাচ্ছে। এবার তারা যদি একদম ছোটোগুলোর সঙ্গে থাকে, ছোটোগুলো আবার খাবার পাবে না। তারপরে খুব নোংরাও করছে। ছোটো একটা বাটিতে রেখেছি, কাচের বাটিতে। তাই ভাবছি যে একটু যে মাছের বাচ্চাগুলো বড় হয়ে গেছে তাদেরকে ওই বড় গামলায় বড় মাছেদের সঙ্গে ছেড়ে দেবো, ওদেরকে আর খেতে পাবে না আশা করছি।
আর ওরা খাবারটাও নিজে খেতে পারছে এখন, মানে নিজেই খায়, মানে ভালো করে খেতে পারছে, তাই জন্য ভাবছি যে অসুবিধা হবে না, একটু যেগুলো বড় হয়ে গেছে তাদেরকে বড় গামলায় ছেড়ে দেবো, বুঝলে। আর আজকে ওই কি বলে রান্নাবান্নার বেশি ঝামেলা নেই, খালি একটু তরকারি করব, আর মাছ গতকাল রাত্রিবেলা করে রেখেছিলাম, তা দিয়েই হয়ে যাবে। একটুখানি ভাতে সেদ্ধ দেবো, পেঁপে সেদ্ধ, বুঝেছেন। আর তারপরে বরমশাইকে আজকে বলেছি যে যদি একটু আগে আসতে পারো খুব ভালো হয়। কেন বলুন তো, এই রোদ উঠেছে সেই দেখে ভাবছি কি একটু গাছে ওষুধ দেবো। গাছের ওষুধ না দিলে না হবে না, ফাঙ্গাস লেগে যাচ্ছে। তারপরে ঠিক বৃষ্টিটা খাওয়ার পরে গাছে প্রচণ্ড পোকামাকড় হয়, বিশেষ করে মিলিবাগ। আর সেটা একবার ধরলে গাছে হয়ে গেল, অলরেডি ধরে গেছে। উপরে ছাদের গাছে আমি দেখে এলাম যে মিলিবাগ হচ্ছে। তারপর গোলাপ গাছগুলোতে একটু ফাঙ্গিসাইড স্প্রে না করলে হবে না। আর আমার কাছে ওষুধ নেই, ওষুধপত্র কিনতে যেতে হবে, অনেকটা দূর দোকান, তো সেখানেই যাওয়ার ইচ্ছা আছে। অনেকদিন ধরেই বরমশাইকে বলছি, তো একে তাকে ধরে গাছের খাবার এই সমস্ত আনছি, কিন্তু নিজে আর যেতে পারছি না, বুঝলেন। তাই বললাম না, ওষুধপত্রগুলো নিজেকেই দেখে আনতে হবে। তাই ওনাকে বলেছি যে যদি একটু তাড়াতাড়ি আসতে পারো দেখো, তাহলে হয়তো বেরোবো। দেখা যাক, ওনার আসার উপর পুরোটা নির্ভর করছে। চলুন একটু রান্নাঘরে যাই, আবার এক কাপ চা খাবো, সেকেন্ড রাউন্ড চা, নাহলে মনটা বড্ড কেমন কেমন করছে, চা চা করছে। চাউমিন টাউমিন করে গ্যাস পুরো নোংরা হয়ে গেছিলো, একটুখানি গ্যাসটা পরিষ্কার না করলে আবার দ্বিতীয় ধাপে রান্না করতে মোটেই ভালো লাগে না। যতবার একটু একটু করে নোংরা হয় ততবার গ্যাসটাকে পরিষ্কার করে নিই। কাঁটা চামচগুলো পড়ে আছে এখনো, জল এসছে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, একটু পেঁপে সেদ্ধ দিয়েছি, বুঝলেন। আর এখানে একদিকে হচ্ছে ওই আলু ভাজা, সয়াবিনের তরকারি করব তার জন্য। এই যে এখানে সয়াবিন ভিজিয়ে রেখে দিয়েছি, ভিজিয়ে বলছি সেদ্ধ করে রেখেছি। আজকে মিস্টার ঘরাই বেরোনোর সময় বলেছেন যে একটুখানি সয়াবিনের তরকারি করো না, উনি সয়াবিনের তরকারিটা খুব ভালো খান জানেন। আমি ঠিক আছে করে দেবো। আর বলেছে যে আজকে রাত্রিবেলা ভাত খাবে না, তাই জন্য চালটাও কম নিয়েছে। বলেছে সয়াবিনের তরকারিটা একটু বেশি করে করো, ওটা দিয়ে রুটি যাতে খেতে পারি। রাত্রিবেলা রুটি খাবো আজকে, ছেলে না আমি আর মিস্টার ঘরাই, ছেলেকে রুটি তো দেবো না।
এমনিতে উনি কোনো কিছু আবদার করেন না, আমার বরকে না যা দিই তাই খেয়ে নেয়, কোনো সময় মুখ ফুটে বলেও না যে একটু এটা করে দাও না, এটা খেতে ইচ্ছা হচ্ছে। আজকে অনেক দিন পর বললো যে একটুখানি সয়াবিনের তরকারি করো না, ঠিক আছে। কিন্তু সয়াবিনটা না আমার পক্ষে খুব একটা ভালো না, থাইরয়েড রয়েছে তো, সয়া অয়েল বা সয়া চাংস এই যেগুলো, ওগুলো খুব একটা আমার পক্ষে খাওয়া ঠিক না, কিন্তু উনি আবদার করেছে, সেটা ফেলতে পারি বলুন। চলুন বন্ধুরা বেরিয়ে পড়লাম। এখন কটা বাজে বলুন তো? পৌনে দুটো বাজে। বাবু কটা বাজে রে? পৌনে দুটো বাজে। যাই গিয়ে দেখে আসি, দোকানপাট যদি বন্ধ হয়ে যায় তাহলে মুশকিল হয়ে যাবে। এত দূর গিয়ে শিরোকে খেতে দেওয়া হয়ে গেছে, ছেলে এখনো খেলো না। বললাম বসে পড়।
তোমার কাছে ফোন নম্বর আছে তো ওদের?
হ্যাঁ না
ফোন করনি? খোলা থাকে কিনা দুপুরে?
খোলা।
ওরমভাবে ঢোকানো যায় না, অসুবিধা হয়।
বাবু খেয়ে নে, পাপা খেয়ে নে, খেয়ে নে, দেরি করিস না। চলুন, নাক ফাক সব ঢেকে নিয়েছি, নাক মুখ চোখ। আমরা খাইনি, আমরা বাড়ি ফিরে তারপরে খাবো, বুঝলেন? এখন খেতে গেলে অনেক দেরি হয়ে যাবে। ওর বাবা বলছিল তুমি খেয়ে নিও, আর না আমারও তো খিদে পাচ্ছে না। এটা কি গো, বরবটি?
না, ওটা কলমি শাক।
কলমি শাক?
হ্যাঁ,
কলমি শাকের দশ টাকা দেবেন, আর পালং শাক দেবেন। ফলস যাবে না তো?
না ফল যাবে না,
গত বছরের দানা না তো?
এ সব নতুন দানা আমাদের।
পুরো ভর্তি কাদা পুরো। এটা হাট জানেন, আজকে হাট বসেছে তাই ঢুকলাম। হ্যাঁ, এই গাছের চারা পাই নাকি?
কি নেবে?
কাঁকরোল নিয়ে নাও, কাঁকরোল না, এই যে করলা নিয়ে নাও।
করলা কত নেবে?
পেকে যাবে না? পাঁচশো নিলে পেকে যাবে তো। এসছিলাম হচ্ছে গাছের সার নিতে, আর এই দেখুন এক গাদা সবজি আর হচ্ছে গাছের দানা নিলাম। এটা হাট বসেছে তো আজকে, হাটে সব সস্তা। ফুলকপি নেবে?
সবজিগুলোকে নিয়ে ধুয়ে নেবে।
আমি বেসিনে ধুয়ে নেবো পরে।
আলু আলু ধরবে কেন? আলু থাকবে পড়ে।
ঠিক আছে, থাক একটা সাইডে।
আনারসটা দিয়ে দেবো, আনারসটা এমনি রেখে দেবে,
হ্যাঁ দাও আনারস দাও,
প্লাস্টিক শুদ্ধ রেখে দাও ওখানে।
না প্লাস্টিকটা খুলে দাও, পচে যাবে যদি। মুন্ডিটা কেটে দিচ্ছিল, আমি আর মুন্ডিটা বললাম না থাক, যদি লাগাই আবার আনারসের গাছ গজিয়ে যাবে, থাক। বাইরের বেসিনে হাত পা ধোয়ার জন্য ওইখানে এসে একটু হাত টাত ধোয়া হয়, একটা সাবান ছিল, ইঁদুরে সাবান নিয়ে ছুটে চলে গেছে জানেন, কি আর বলবো। তাই ওর বাবাকে বললাম যে ওই স্ল্যাবটার উপরে সবজি টবজি এনে রাখি, ওখানে বাইরের বেসিনে এই সবজি ধোয়া হয়, ঘরের বেসিনে আর সবজি ধুই না। আমার বাবাকে তাই বললাম যে দিয়ে দাও, আর নাহলে দেখবো আবার ইঁদুরে টমেটো নিয়ে দৌড় মেরেছে। এই পোটো দেখো, দেখেছো ভেতর দিয়ে দরজা দিয়ে দিয়েছে, দিয়ে ঘুমিয়ে পড়েছে।
ও এত কম বোঝে না।
সত্যি ছেলেকে যাওয়ার সময় বললাম যে দরজা দিস না,
ওইটা ওইটা খোলা নাকি দেখো তো, ওইটা ঠেলে দেখো তো। ও কম বোঝে, ওকে বলেছি
ও দরজা দিয়ে ঘুমিয়ে পড়েছে, দুটো দরজা। ডাকো এবার, এ বাবু বাবু,
ওর এত কম বুদ্ধি না, প্রচন্ড বুদ্ধি কম, এই জন্য ম্যাথ ফ্যাথ কিছুই বোঝে না।
পই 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 করে পাখি পড়ার পড়ার মতো বলে গেলাম।
আমি বললাম এই মাঝের দরজাটা এদিক দিয়ে দিয়ে তুই ওদিক দিয়ে ঢুকবি।
এবার ঘুমিয়ে পড়েছে, এবার হাঁক ডাক, বাবি আ বাবাই,
নিজের বুদ্ধি একটা
শিরো ডাকছে, ওর ঘুম ভাঙছে না, দরজা খোল।
বুদ্ধি কম,
কতবার করে বলে গেছি, ওর বাবা বলে গেছে যে একটা দরজা খুলে রাখবি, ঠিক আছে?
না বুঝলে আবার
কি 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 কুকু কু, ওরে বাবা, ওই দেখুন ওই দেখুন ওই দেখুন। এ বাবু জল খা, খেয়েছি না বাবা, নিয়ে খা, এক গ্লাস ভরে খা।
এই কোন খেলা?
যখনই বলি জল খা, তখনই বলে এক্ষুনি খেলাম। এই পড়া থেকে ফিরলো ছেলে, পড়া ছিল আজকে সাড়ে চারটে থেকে পড়া ছিল, এই এখন ফিরলো। আর আমি সন্ধে টন্ধে দিয়ে এই রান্নাঘরে এলাম, একটু চা করবো, বুঝলেন। মাথাটা ধরেছে জানেন, প্রচণ্ড মাথা ধরেছে, চোখ টোখগুলো ব্যথা করছে। অবেলায় খাওয়া মানে খাওয়া দাওয়া হয়েছে, তারপরে মাথায় রোদ লেগেছে, এসে তারপরে পুরো চুল ভিজিয়ে স্নান করেছি আবার, বুঝেছেন। সকালবেলা স্নান করেছিলাম, তখন আর মাথা ভেজাইনি, বেরোবো সেই প্ল্যান ছিল সেই জন্য। তো এসে ওই অবেলায় স্নান করেছি, তারপরে একটু দেরি হয়েছে খেতে, অনেকটাই দেরি হয়ে গেছে, সাড়ে তিন পৌনে চারটে পৌনে চারটে বাজলো বাজলো তখন যখন আমরা খেতে বসেছি। আর সয়াবিনের তরকারিটা খুব ভালো হয়েছে আজকে, এত টেস্টি হয়েছে। আজকে আর রান্নাবান্না কিছু করার নেই, ওই সয়াবিনের তরকারি দিয়ে রুটি করব, রুটি হচ্ছে দিয়ে একটুখানি খাবো। আর ছেলের মাছ তো রয়েছে। আর কিনতে গিয়েছিলাম সার, সারের সারের মানে সার তো কিনেইছি, তার সঙ্গে হচ্ছে ওই টিটুর হচ্ছে ওই দানা হয় না, সূর্যমুখী দানা যেগুলো পাখিরা খায়, সেগুলো নিয়ে এসছি, ওষুধ নিয়ে এসছি। ওখানে যে কত কিছু, ওখানে ওখান থেকে ফেরার সময় দেখলাম একটা জায়গায় হাট বসেছে, তো সেখানে তো সবজিপাতি কিনেইছি। সবজিপাতির দাম অনেকটাই কম, কিন্তু ব্যাগ নিয়ে যাইনি বলে, আমরা প্ল্যান করে যাইনি তো যে সবজিপাতি নেব, তো সেই জন্য ব্যাগ নিয়ে যাইনি, তাই খুব বেশি কিছু আনতে পারিনি। আবার একবারে এত সবজি নিয়ে আসবো পচে নষ্ট হবে, কিন্তু খুব সস্তা সবজি ওখানে। তো সব তো নিয়ে এসেছি, ওগুলো এখনও ধোয়া পাকলা করা হয়নি, এই ঘরের বেসিনেই ধুয়ে নেবো। আমরা মোটামুটি সবজিটা ধুই, ধুয়ে নিই, তারপরে কাটি, আবার একবার ধুয়ে নিই। এই করোনার পর থেকে এই অভ্যাসটা চলছে এবং এটা খারাপ অভ্যাস না, তাই জন্য এটা চেঞ্জ করিনি। ওগুলো এখনও ধোয়া পাকলা করা বাকি রয়েছে। আর আনারসটা আজকে আর কাটবো না, ওটা আবার আগামীকাল কাটবো, বুঝলেন। এখন চায়ের সঙ্গে একটু মুড়ি মাখবো, ছোলা দিয়ে মুড়ি, একটু শশা নিয়ে এসেছি, শশা টশা টমেটো দিয়ে একটুখানি মুড়ি মেখে খাওয়া দাওয়া হবে সন্ধ্যাবেলার টিফিন। তো চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য একটা ব্লগে। আজকের মতো টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আজকে আর মানে ছাদে যে গাছেগুলোতে ওষুধ দেবো সেই পরিকল্পনা করেছিলাম, সেটা আর হলো না, কারণ এতটাই মানে টায়ার্ড হয়ে গেছিলাম। আর বিকেলবেলা একটুখানি ছেলে পড়তে বেরিয়ে যাওয়ার পর না একটু শুয়ে পড়েছিলাম, আর উঠতে পারিনি, বুঝেছেন। তো সন্ধ্যায় যখন লেগেছে তখন উঠেছি, ওই পৌনে ছটার দিকে উঠেছি, তখন আর ছাদে গিয়ে মশার কামড় খাওয়ার কোনো মানে হয় না, তাই জন্য আর আজকে আর কাজটা করলাম না। আগামীকাল যদি ভালো রোদ থাকে তাহলে আগামীকাল করার ইচ্ছা আছে। চলুন টাটা, সবাই ভালো থাকবেন। ওই যে টিটু চিৎকার করছে চা খাবে বলে, দেখেছেন?